নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN TECH Bangla YouTube channel. আজকে আমরা আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটির বিষয়বস্তু হলো যে income tax ফাইল বা income tax রিটার্ন আপনারা প্রতি বছর কেন করবেন, এই income tax ফাইলের উপকারিতা কি, আপনার ভবিষ্যতে কি কি কাজে লাগবে, পুরোটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বন্ধুরা আবারও একবার বলছি যে আপনারা যারা নতুন দর্শক অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নিচে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো চলুন মেন বিষয়বস্তুতে আসা যাক। তো প্রথমেই বলেছিলাম যে income tax ফাইল আপনারা কেন করবেন। দেখুন, income tax ফাইল অনেকে মনে করে যে আমার তো বেশি ইনকাম না, বা আমার তো ট্যাক্স কাটছে না, আমার income tax ফাইল করে কি হবে। দেখুন, মূলত যাদের তিন লাখ টাকার নিচে, এই বাজেট পেশ হওয়ার আগে নিয়ম ছিল তিন লাখ টাকার নিচে যাদের ইনকাম তাদের ট্যাক্স নীল। এখন এটা বলা হয়েছে চার লাখ টাকা পর্যন্ত যাদের ইনকাম আছে তাদের ট্যাক্স নীল। তাই আপনি চার লাখ টাকার নিচে আপনি ট্যাক্স ফাইল বা ট্যাক্স রিটার্ন ফাইল যদি আপনি না করেন আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু এক্ষেত্রেও কিছু আপনি অসুবিধার সম্মুখীন হতে পারেন। তো এটা আমরা ভিডিওর শেষের দিকে আমরা আলোচনা করব। তো আগে আমরা বলবো যে চার লক্ষ টাকার উপরে ইনকাম হলে আপনাদের ট্যাক্স পড়ছে না, কারণ আপ টু বারো লাখ টাকা পর্যন্ত ট্যাক্স নীল। তো আপনার ট্যাক্স নীল, ট্যাক্স পে করতে হচ্ছে না, আপনি কেন করবেন এই বলে আপনারা অনেকেই করছেন না। তো এতে আপনার কী কী অসুবিধায় আপনারা পড়তে পারেন। তো নাম্বার ওয়ান, যে এই ট্যাক্স ফাইল যদি আপনি না করেন প্রতি বছর, তাহলে আপনার লোন নিতে গেলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। তার কারণ এখন লোন করতে গেলে কিন্তু ব্যাংক ম্যানেজার অবশ্যই আপনার তিন বছরের income tax return ফাইল কিন্তু চাইবে। তো দ্বিতীয়, আপনারা যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছেন, এখন পাসপোর্টের জন্য কিন্তু income tax ফাইল কিন্তু ম্যান্ডেটারি, আপনাকে দেখাতেই হবে।
এবং তৃতীয়ত, আপনাদের অনেকেরই বাচ্চাকে আপনারা বড় বড় স্কুলে ভর্তি করছেন, তো স্কুল অ্যাডমিশন নেওয়ার সময় কিন্তু অনেক স্কুলে কিন্তু এই ইনকাম ট্যাক্স ফাইল চাই ইনকাম প্রুফ হিসেবে। এছাড়াও আপনি যখন বাইরে কোনো জায়গায় যাবেন তো সেখানেও কিন্তু আপনার ইনকাম ট্যাক্স ফাইল সাবমিট করতে হবে, আপনার ইনকামটা কোথায়। এই ইনকাম ট্যাক্স ফাইলের কিন্তু আপনি একটা প্রুফ পেয়ে যাচ্ছেন যে আপনার ইনকাম প্রুফ, আপনি কত টাকা ইনকাম করছেন। এছাড়াও এই ইনকাম ট্যাক্স ফাইল করলে আপনার যে ইনকাম, যে কত কোথা থেকে ইনকাম করেছেন, প্রতি বছর গভর্নমেন্টকে দেখানোর ফলে আপনার রিস্ক বা ঝুঁকি অনেকটাই কিন্তু কমে দাঁড়াবে। আর সবচেয়ে আসল পয়েন্ট হলো, অনেকেই ইনকাম ট্যাক্স ফাইল করে না কিছু ভয়ের জন্য যে আবার ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে, আবার ক্লায়েন্টকে কিছু টাকা পয়সা দিতে হবে। কিন্তু দেখুন, আপনাদের অনেকেরই কিন্তু ব্যাংক থেকে যে ফিক্সড ডিপোজিট আছে সেখান থেকে ইন্টারেস্ট পাচ্ছেন এবং তার এগেনস্টে ব্যাংক কিন্তু টিডিএস কেটে রাখছে। এছাড়াও আপনার বিভিন্ন কোম্পানি থেকে চাকরি করলে বা বিভিন্ন জায়গা থেকে আপনার কিছু ম্যাচুরিটি হয়েছে সেখান থেকে টিডিএস কেটে রাখছে। এই ইনকাম ট্যাক্স ফাইল করলে কিন্তু এই ইনকাম ট্যাক্স ফাইলের মাধ্যমে আপনার যে টিডিএসটা কেটে থাকবে, আপনার যদি বারো লাখ টাকার নিচে ইনকাম হয় আর সরকারি চাকরিজীবীদের যদি বা মানে সার্ভিসম্যানদের যদি বারো লাখ পঁচাত্তর হাজার টাকার নিচে ইনকাম হয়, অবশ্যই কিন্তু আপনার এই টিডিএসটা কিন্তু ফেরত পাবেন। বিশেষ করে যারা সিএসপি এইপিএস নিয়ে ব্যবসা করেন তাদের কিন্তু ব্যাংক ট্রানজ্যাকশনে একটা মোটা টাকা টিডিএস কাটে। বছরের শেষে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই টিডিএসটি আপনারা ফেরত পাবেন ইন্টারেস্ট সহ। আমি বিশেষ বিশেষ করে বলবো, যারা চার লাখ টাকার উপরে ইনকাম করছেন অবশ্যই কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল করুন। এর অনেকগুলো কারণ আপনাদেরকে বললাম, এবং আপনার টিডিএস কেটে থাকলে আপনি টিডিএসটাও কিন্তু পুরো ফেরত পাবেন ইন্টারেস্ট সহ। আর যেটা প্রথমেই বলেছিলাম, চার লাখ টাকার নিচেও যারা ইনকাম ট্যাক্স ফাইল করেন না তাদেরও কিন্তু প্রবলেমে পড়তে পারেন। প্রবলেমটি হলো এই যে আপনি যদি কোনোদিন ব্যাংক লোন করতে যান তাহলে আপনার তিন বছরের income tax return ফাইল করতে হবে, আর ঠিক টাইমে যদি income tax return ফাইল না করেন আপনাকে ফাইন দিয়ে কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে।
এক নম্বর। আর দ্বিতীয়ত, কোনো স্কুলের অ্যাডমিশনের জন্য প্রুফ হিসাবে এবং পাসপোর্টের জন্য এবং বাইরে কোনো জায়গায় গেলে আপনার income tax return ফাইল জমা দিতে হবে। তো এতগুলো কারণের জন্য আপনারা কিন্তু ইনকাম ট্যাক্স ফাইলটি করতে পারেন। তো অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত ইনকাম ট্যাক্স ফাইল করেননি, তো দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের income tax file এপ্রিল মাস থেকে চালু হবে, জুলাই মাসে শেষ হবে একত্রিশে জুলাই। আপনারা এর মাধ্যমে করে নেবেন। তো অবশ্যই এই কাজটি করবেন আপনাদের নিজের সুবিধার্থে। তো আজকের মতন এখানেই আমি শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।